হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাটা মশলা দিয়ে খুব মজার একটা শুটকির দো পেঁয়াজা শেয়ার করব। আর এই শুটকির দো পেঁয়াজাটা সাদা ভাত, খুদের ভাত, পোলাও, খিচুড়ি বা পিঠার সাথে তোমরা খুব মজা করে খেতে পারবে। আর এই শুটকির দো পেঁয়াজাটা যারা যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের শুটকির দো পেঁয়াজাটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 4টা বড় সাইজের শুটকি নিয়ে নিয়েছি। আর আজকে আমি এখানে 4টা পোয়া মাছের শুটকি নিয়েছি। এই শুটকিটা দিয়ে এই দো পেঁয়াজাটা খেতে অনেক বেশি মজার হয়। আর সাথে আমি কয়েকটা শুকনা মরিচ নিয়েছি। এখানে প্রায় 20 থেকে 22টার মতো শুকনা মরিচ আছে। এখন এই শুটকি আর শুকনো মরিচগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি। এবার একটা শিলপাটার সাহায্যে শুকনো মরিচগুলোকে অল্প একটু পানি দিয়ে আধ ভাঙা করে বেটে নিচ্ছি। মরিচগুলো বাটা হয়ে গেলে এখন আমি একটা বড় সাইজের রসুনকে এর সাথে বেটে নিচ্ছি। আর রসুনগুলো যখন বাটা হয়ে যাবে তখন এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকিগুলোকে আমি এর সাথে বেটে নিব। আর শুটকিগুলোকে একটু মিহি করে বেটে নিতে হবে। আর এখানে তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শুটকি ব্যবহার করতে পারো। আর এবার কিন্তু আমার সবকিছু বাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। এবার চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে আমি 7 থেকে 8টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটেছি, আর তোমরা চাইলে আরও একটু মোটা করে কাটতে পারো। আর এখন পেঁয়াজটাকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এবারও আমি পেঁয়াজটাকে আরও একটু ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। এবার পেঁয়াজ রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি আর শুকনো মরিচ বাটা। এবার চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এই সব কিছুকে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। আর 3 থেকে 4 মিনিট পর পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে যাবে আর সাথে করে সবকিছু ভালো করে একটু ভাজা হয়ে যাবে। আর এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবার পানিটা দেওয়ার পর মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে আমি অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। আর পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর 2টা লেবু পাতা। এবার এগুলোকে আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিলে এর কালারটা আরও একটু গাঢ় হবে আর এটা খেতে আরও বেশি মজা লাগবে। আর এই তো একটু নাড়াচাড়ার পরে কিন্তু এর কালারটা পরিবর্তন হয়ে গেছে। আর এবার এটাকে আমি ঠিক এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই শুটকির দো পেঁয়াজাটাকে আমি খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আর তোমাদের কাছে যদি শুটকির দো পেঁয়াজা খেতে ভালো লাগে তাহলে তোমাদের বাসায় থাকা যে কোনো শুটকি দিয়ে এইরকম মজার একটা শুটকির দো পেঁয়াজা তৈরি করে নিতে পারো। আর আমার আজকের রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।